ছাও মোষ, এই দেন বড় মোষ, আমারে দেহি মোষ খাচ্ছে না, হয়তো আমারে আসা ভুলই হয়ে গেছে। ও সন্ধ্যার সময় এই দেন গুনে খাওয়ার জন্য শিঙে রং দেওয়া।
তারপরেও অচেনার জন্য।
আপনার এনে খালি গাই মোষ, মানে এটা হলে বাচ্চা তোলা, বাচ্চা তোলায় দুধ হয়। ভাই মোষের দুধও বিক্রি করেন নাকি?
জি ভাই।
এই দেখেন কত সুন্দর গরু মরু মোষ, এই দেখেন আরো মোষের ছাও কত সুন্দর দেখেন, শ শ মোষ, হাজার হাজার মোষ।
ছোট ছোট মহিষ।
তো এনে বাঘ মাঘও আছে, ওই জন্য রাখাল থাকে, বাঘ, ভাল্লুক, গাড়া, শিয়াল, রাসেল ভাইপার।
ভাই সব কিছুই আছে, সব গাছ
এই দেখেন মোষ কত, এই দেখেন এই কাকা ঢুস দেন না তো মোষ না।
কিছু নেই।
এই দেখেন দর্শক, আপনারা এসব ভিডিও পাবেন না। বোন, এটা একটা বোন, এক ধরনের বিন্দার বোন। এই যে মোষ তো মনে হচ্ছে কামড় দিবি না কেমন খাই নেই।
না,
দেন শ শ হাজার হাজার মোষ। এই দেখেন এসব মোষ মনে হয় হাট বাজারেও পাওয়া যায়, গাই মোষ, বাচ্চা মোষ, আইরি মোষ।
এত মহিষ।
এই দেখেন মোষ
হ্যাঁ,
যার পায়ে উঠতে শান্ত
পায়ে ওটাও ভাল লাগতো।
না, ওনারা আইসি সময় পাইনি, উঠে পড়ছে, আবার না হবেন না সন্ধ্যা
আবার সুন্দর লাগানো ওই বাসায় যাবে।
কয়শো মহিষ আছে তাও এখানে?
তা তো হাজার দুই আছে।
হাজার দুই মোষ। দর্শক যায় আপনি বিশ্বাসই যাবেন না 2000 মোষের। এটি আমার ন্যাচ কাটা মোষ। এই দেন তো আমার কাছে দেন। দর্শক এদের হাজার দুই মোষ মনে হয়। আপনি বোন মনে হবেন এটি সুন্দরবন, সুন্দরবনের মতো। দেন কত সুন্দর খাচ্ছে। হ্যালো, হ্যাঁ
হাজার হাজার মহিষ।
হ্যাঁ হ্যাঁ, আমারে পাইবেল অনেক। আচ্ছা
কলার বাগান পার হয় আরেকটা চরে
আচ্ছা দর্শক, এই দেখেন মোষ, মোষ কে বাড়তেছে, এই দেখেন, এই দেখেন দর্শক, এনে মোষ পলালো আছে, এই দেখেন বাঘের ভয় গাড়ার ভয় পলালো আছে।
মহিষ আছে।
দর্শক
আচ্ছা, তো
এ ঢুস মুস মারবি, ওরা অচেনা লোক দেখা তো।
ওর মা ওর সহায়ক দায়িত্ব
এই দেন মা ছাওয়ালে দুধ খাওয়া দেন দর্শক, মোষের বাচ্চা কিভাবে দুধ খায় দেখেন। কাকায় ডাকা দিয়ে ভয় হতেছে, গ্রামের কামড় ডুস। এই দেখেন দর্শক
সব কি একজনেরই?
কত কষ্ট করে
না বলো।
দর্শকরা, কত কষ্ট করে দেখেন রোদের মধ্যে সারাদিন এই না মাঠে মহিষ রাহে। আপনারা মনে হবেন সুন্দরবন এটা।
আফ্রিকা জঙ্গলের
এই যে আফ্রিকার জঙ্গলের মতন দেখেন হাজার হাজার মোষ। আপনারা মনে করেন এরা বাঘ ভাল্লুকের ভয় নাই, কোনো ভয় নাই। দেখেন এদিক বন কাটি ছোট হয়েছে। এই দেখেন দর্শক, সব গাই মোষ, আইরি মোষ। আপনারা এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর এই ভিডিওগুলি শেয়ার করেন দেখার জন্যে।
গাই।
আমরা বেড়াতে আসি, ওই হুন্ডার আসি ওই উপার। এই দেখেন কত মোষ, মোষ কত সুন্দর খাচ্ছে এই দেখেন। কিন্তু মোষ আইরি মোষ বেশি নাই দেখতেছি,
ওই গায়ে
একটা। এই হলো সব গাই মোষ। এই গাই মোষ দুটা মনে হয় বাচ্চা তোলা। কতদিন পর পর বাচ্চা দেয়?
9 মাস পর পর।
9 মাস। 9 মাস পর পর দর্শক বাচ্চা দেয়। ভাই ধরেন আমি একটু কথা কই, বাচ্চা তার একটু উত্তর দিই।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা কইলে ভালো হয়।
এই যে ভাই, এদের ভাইরা হলে মাঠে মহিষ রাখে। তো ভাই এই যে মহিষ যে রাখেন, এই যে বাচ্চা কয় মাস পর পর হয়?
9 মাস পর পর হয় ভাই।
এই দেখেন এই বাচ্চা 9 মাস পর পর হয়, এটা মাঠে রাখে। আর হচ্ছে এটা খামার বড় খোলা খামার কয় না কি কয়?
জি, খোলা খামার।
এটা খোলা মেলা খামারি। হ্যালো, পাইবেন না না, আমরা বনের মধ্যে মোষ ভিডিও করতেছি।
ওই কোলার বাগানের
হজরতের কি আমি আইছি এই সাইড দিয়ে, আপনার ওই নদীতে নাইবি, নদী দিয়ে পশ্চিম দিকে আইসি, ভাটা আছে ওখানে, হুন্ডা তুই সোজা। হ্যাঁ অটো আসছিল না, আপনারা ওইদিকে বেড়া উড়ে লিয়ে যান, শাল পালে লিয়ে যান। আমার দেরি হবে না, ভিডিও করে নিয়ে আসি তো নেটে ছাড়বো না। দেখার মতন ভিডিও মনে হয় 2-3 হাজার মোষ, আর বাচ্চা মোষ, বড় মোষ ফাইন। এটা কি কয়? হ্যাঁ
চাচা,
হ্যাঁ হ্যাঁ, পূবে না পশ্চিমে,
আপনি কোলার বাগানের ওই চর পার হয় চলে আসলে আরেক চরে,
পশ্চিমে ঘাটে দিন পূবে হয়তো থাকে, আমি পশ্চিমে আইছি, খাওয়াচ্ছে
আমরা কাশির মাসে তো ঠিক পাচ্ছি না, এই কাশির ঠিক পাচ্ছি না।
ওই কাশির বাগানের ভিতর তো।
টের পাবেন না। না আচ্ছা পরে আসতেছি।
এটা গরু, আমার গরু কোন ভিডিও করে যায়।
হ্যাঁ, গরু করবো, গরু করবো, গরু করবো।
হ্যাঁ করবো এগুলো সব। এই দেন মোষ দর্শক, দেখি দেন এদের মোষের আপনি দেখেন কত সুন্দর সুন্দর বেড়া বেড়া খাচ্ছে। এই দেখেন অবাস্তব ঘটনা একটা।
ওরে
আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই চরে আসি অনেক ভিডিও করে করে আপনারা দেখা দিয়ে দেবো। এই দেখেন দৌড় পারতেছে মোষ। আপনারা মনে করবেন যে এটা আপনার সরাসরি আফ্রিকার জঙ্গল।
আফ্রিকার জঙ্গল,
দেখেন একবারে আফ্রিকার জঙ্গলের মতো দেখা যাচ্ছে, কিন্তু মহিষ দেখতে আমার ভয় করতেছে, মনে হচ্ছে ডুস টুস দিবি।
ছোট ছোট মহিষ,
এই দেখেন মহিষ কিভাবে আমার দিকটা হালাইছে।
ছোট ছোট মহিষ,
এই দেখেন মহিষ আমার দিকটা হালাইছে, আমরা অচেনা লোক তো।
সব ছোট ছোট বাচ্চা মহিষ,
এই দেখেন
হাজার তিনেক মহিষ আছে এখানে 3000।
দেন 2-3 হাজার মহিষের খামার। তো আপনারা এরকম দেখেন নাই, জীবনও দেখেন নাই। আর এটি তো বন্য মোষ, ছাও বড় মোষ। এই দেখেন, এ কোনে হলো লোক, কোনে হলো লোকের সাথে থাকেন বল থাইছি। ওই দেন, ওই দেওয়ার তাহলে একেবারে এই দেন।
খাচ্ছে কি ওই আগে এইখানে সব দেখা যাচ্ছে।
আপনার সাথে থাকবো ভাই, আমি আর কোনো জায়গা বললাম। এই যে অ্যাকশন খারাপ,
সবাই টাকা দেখিচ্ছে,
অচেনা লোক তো আমরা কোনে দাঁড়াবো কোন, যাতে মোষ খায়।
এই যে আগে আসেন এই সাইড আছে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, মোষ তো আমার দিকে ঢুস দিবে আসতেছে, আমরা লাস্টে দিই ভাইয়ের পাঁচ পাঁচ ঘুরতেছি।
আগুন দিতে কে?
হ্যাঁ
হ্যাঁ, গরু খাইতো বসে
এই দেখেন,
এ মানুষ কত রকম আছে ভাই।
দেন মোষ আপনার এনে খালি গায়ে মোষ, মানে এরা হলে বাচ্চা তোলা, বাচ্চা তোলায় দুধ হয়।
জি
ভাই মোষের দুধও বিক্রি করেন নাকি?
জি ভাই, 100 টাকা কেজি বেশি ভাই।
এটা কত কেজি এখন? 100 টাকা কেজি মোষের দুধ এখন পাওয়া যাবে নি?
এখন পাওয়া যায় না, সকালে পাওয়া যায় ভাই।
সকালে পাওয়া যায়। এই দেন মোষ রং করা কে রে?
রং দেওয়া যে শিং যে ঘুনে খায় যায়,
এই দেন গুনে খাওয়ার জন্য শিঙে রং দেওয়া।
তারপরেও অচেনার জন্য।
হ্যাঁ ও এই দেখেন কত সুন্দর মোষ খাচ্ছে।
কিনা কিনা
আমি যা এই দেন মোষ আর ঢুস দিবে আসে।
আমি কথা কইলে কোন
ভাই আমার ইউটিউব চ্যানেল হচ্ছে near farm, যদি সার্চ দিয়ে দেখতে চান দেখেন, সমস্যা নাই।
আচ্ছা
তো এটি হচ্ছে ওই মহিষের, এই দেন মহিষ কত রকম মহিষ দেখবেন। এই একটা ছাউ মোষ, ছাউ মোষ, এই দেন বড় মোষ। আমারে দেখি মোষ খাচ্ছে না, হয়তো আমারে আসা ভুলই হয়ে গেছে। ও সন্ধ্যার সময় মোষ খাবি আর এই টাইমে আইছি।
ঠিকই কইছে,
সবাই তাকায়।
হ্যাঁ
এখনই ঠান্ডা পড়ে গেছে, এখনই খাবে।
তো যাক, মোষ মোষ আর কথা কইলে হচ্ছে না কেবা, তাহলে কথা তাহলে পরে এই ভিডিও শেষ করে দেই।
জি জি, কথা কলি পার বেশি কম
তো দর্শক, এই যে মহিষগুলি হচ্ছে ভাই, এটা এটা খালি কথা, বা এই মহিষগুলির দাম কত রে বিধান তো?
সেটা করতেই পারবেন না।
তাও এটা আনুমানিক বড় একটা মহিষের দাম কত এখন?
200 2.5 লাখ এরকম আছে অনেক।
2 লাখ 2.5 লাখ। ছোট মহিষ কিরম দাম?
ছোট 60 70 80 এরকম বিক্রি হয় এক বাচ্চা বকন বাচ্চা।
ও আচ্ছা, তাহলে ওটি কাটিয়ে দেন, আর কথা কব না, ভালো মহিষের ভাব খারাপ।